বর্তমান সময়ে আমরা দেখতে পাই, গতকাল যে আমরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিডিও ফুটেজগুলো দেখছিলাম, তো সেখানে লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন একজন শিক্ষার্থী, শিশু শিক্ষার্থী, ওর পুরো শরীরটা পুড়ে গিয়েছে। সে বাচ্চাটা একাই একাই মাঠের মধ্যে দৌড়াচ্ছিল, কিন্তু আমরা ভিডিও করছিলাম। আমাদের এই মানসিকতাটা ছিল না যে বাচ্চাটাকে একটু সেই জায়গা থেকে আমাদের মাহেরীন ম্যাডাম, অর্থ প্রতিষ্ঠানের সভাপতি, তিনি নিজের জীবনকে রক্ষা করতে পারতেন, রক্ষা না করে এই কোমলমতি শিক্ষার্থীদের কথা চিন্তা করে 20 জন শিক্ষার্থীর জীবন তিনি রক্ষা করেছেন, করে নিজেই তিনি তার জীবনকে উৎসর্গ করেছেন। তো এই থেকে এটাই প্রমাণিত হয়, বর্তমান সময়ে এরকম মনের মানুষগুলো খুবই বিরল। তিনি মাহেরীন ম্যাডাম আমাদের শিক্ষক সমাজের জন্য একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করে গেলেন, যেটা আমি মনে করি একজন শিক্ষক হিসাবে শুধু শিক্ষাদানের পাশাপাশি এই দায়িত্ববোধগুলো সবার থাকা উচিত। ধন্যবাদ।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষিকা মাহেরীন চৌধুরী, ওনার গ্রামের বাড়ি আমাদের নীলফামারী জলঢাকার বগলেগাড়ি চৌধুরী পাড়ায়। উনি দীর্ঘদিন ধরে কিন্তু ওখানে চাকরি মানে কর্মরত ছিল। গতকালকে যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিমান বিধ্বস্তে উনি কিছু মানে এক কথা 20 থেকে 25 জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে মেডিকেলে বার্ন ইউনিটে ভর্তি ছিল। তার রাত 12টা 11:30টার দিকে ওনার মৃত্যু হয়। তো ওনার লাশটি আমাদের গ্রামের বাড়িতে আসতেছে। উনি মূলত আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে খালাতো ভাই, আপন খালাতো ভাই মহিতুর রহমান এবং মমিনুর রহমান চৌধুরী, এই দুই ভাইয়ের মহিতুর রহমান চৌধুরীর মেয়ে, উনি বড় মেয়ে মাহেরীন চৌধুরী। ওনার জন্মটাও ঢাকায় হয়েছেন 1979 সালে 6 জুলাই ওনার জন্ম। উনি একজন ভালো শিক্ষিকা। ওনার এই যে শিক্ষিকার মায়ের ভূমিকায় যে উনি যে একটা মানে বাচ্চাদেরকে যে বাঁচালো, এটাই আমরা গর্বিত এলাকার মানুষ, জলঢাকার মানুষ। ওনার আত্মার মাগফিরাত কামনা চাচ্ছি। আমরা জলঢাকার মানুষ শোকাহত।
আমি শিক্ষিকা মাহেরীন মিসের হাজব্যান্ড। মাহেরীন মিস আমার দীর্ঘদিনের বন্ধু, প্লাস আমার সহধর্মিণী। ভাই, আমার জীবনে যেই ডিজাস্টার হয়ে গেছে, এটা জীবনে ভাই কল্পনা করি নাই। কালকে আমি কিছুক্ষণের জন্য পাইছিলাম ওর জীবিত অবস্থায়, ওর সাথে কথা বলার সুযোগ হচ্ছে। ও আমাকে বলল, আমি ওরে বললাম যে তোমার এরকম কিভাবে হইলো? ও বলল যে আমি কি করব, আমার সামনে এতগুলা বাচ্চা আগুনে পুইরা মারা যাবে, বাচ্চাগুলো মারা যাচ্ছে। আমি নিজে বাঁচলে বাইচা যাইতে পারতাম, কিন্তু বাচ্চাদের দিকে তাকায় আমি ফিরে আসতে পারি নাই। একটা একটা করে বাচ্চা, আমি 20-25টা বাচ্চাকে বাইর করছি। এরপরে হঠাৎ করে আরো বড় এক্সপ্লোশন হইল, এরপরে আমি আর কিচ্ছু জানি না। তারপরে তারে পাওয়া গেল প্রায় 80-90% বার্নিং অবস্থা, মানে অলমোস্ট ডাক্তার পরে বললো 100%ই বার্ন হয়ে গেছে। ইনার, এক্সটার্নালি, ইন্টারনাল সব বার্ন। বলে যে ভাই বাঁচানোর কোনো রাস্তা নাই, শুধু আল্লাহ আল্লাহ করেন। আর কি বলবো ভাই, এই হলো গিয়া আমার জীবনের লাস্ট।
ভাই, আপনার কষ্টটা তো আপনি ফিল করছেন। এই যে ধরেন বাংলাদেশের যেসব বিমান ধরেন অন্যান্য দেশে বাজেয়াপ্ত হয়ে গেছে, সেই বিমানগুলো ব্যবহার করছে বিভিন্ন প্রশিক্ষণে, তার কারণে যে ধরনের দুর্ঘটনা ঘটলো, এই
ভাই এটা কি বলবো, আমিও একজন এয়ারফোর্সের, আমার বাবাও একজন এয়ারফোর্সের অফিসার ছিলেন। 97-এ সে রিটায়ার্ড করে, সে 2009 সালে মারা যায়। আমার বাবা মাস্টার ওয়ারেন্ট অফিসার আব্দুর রশিদ ছিলেন। তো আমি ভাই, আমার জন্ম এয়ারফোর্সে, আমি বড় হয়েছি এয়ারফোর্সে, এয়ারফোর্সের সব কিছুই জানি। তারপরও মানে সরকারের সদিচ্ছা অনেক প্রয়োজন। সরকার চাইলেই এই বাহিনীটাকে আধুনিক করতে পারে, এই যে মানুষের জানমালের নিরাপত্তাটাও দিতে পারে। এখন এটা টোটালি আমাদের সরকারের ব্যর্থতা। জানি না গত কয়েক দশক, লাস্ট 2 দশকে কি হয়েছে এটা ভাই আমি ওইভাবে বলতে পারবো না, কিন্তু বাস্তবতা হইলো ভালো কিছু হয় নাই। সেটার রেজাল্টই আমরা গতদিন পেলাম।